এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না।
আমার কাছে কোনো অপরিচিত জায়গা না, যেহেতু এখানেই বড় হয়েছি, ছাত্র অবস্থায় তো এখানে এসেছি জাহাজ দেখার জন্য। তো দেশে যত বন্দর তারা চালায়, এই সমস্ত টপ কোম্পানিগুলো।
এই এপিএম এর যে ওদের যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে, ওখানে গিয়েছিলাম।
চট্টগ্রাম বন্দর সেরা না হলে দেশের অর্থনীতি সেরা হবে না। এই বন্দরকে আধুনিক ও শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম বন্দর পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস আরও বলেন, চট্টগ্রাম বন্দর অর্থনীতির হৃৎপিণ্ড। এই বন্দরকে বাদ দিয়ে অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বহুদিন থেকে আসব, সবার সঙ্গে দেখা করে অগ্রগতি জানাবো, তার জন্য অপেক্ষা করেছিলাম। চট্টগ্রাম বন্দর আমার কাছে অপরিচিত জায়গা না। বরাবরই এত দুঃখ, এটার পরিবর্তন এত স্লোথ কেন, এটা আজকের প্রশ্ন নয়। চট্টগ্রামবাসী হিসেবে চলার পথ দেখেছি, ট্রেন মিস করে ফেলেছি, মাঝে মধ্যে লেখালেখি করেছি এটা নিয়ে। প্রথম দিন থেকে চেষ্টা করেছি কিভাবে এটার পরিবর্তন করা যায়, একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি পাল্টাতে হবে, তাহলে চট্টগ্রাম বন্দর ভরসা। এটা বাদ দিয়ে দ্বিতীয় বাংলাদেশের অর্থনীতি নতুন অধ্যায়ে যাওয়ার সুযোগ নেই, এই পথ খুলতে হবে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, ছোট হৃৎপিণ্ড, তার মধ্যে রোগাক্রান্ত রক্ত সঞ্চালন হবে না। বন্দর নামের হৃৎপিণ্ড বিশ্বমানের হতে হবে, অর্থনীতি সচল থাকবে, সারা বিশ্বের জিনিস এখান থেকে বিদেশে চলে যাবে। বন্দর আরও আছে, কিন্তু এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে। পৃথিবীর সেরা বন্দরগুলোকে ডাকা হয়েছে। নেপালের হৃৎপিণ্ড নেই, আমাদের হৃৎপিণ্ড নিয়ে তাদের চলতে হবে। তারাও লাভবান হবে, আমরাও লাভবান হব। এই হৃৎপিণ্ড বাদ দিলে ক্ষতিগ্রস্ত হব, অর্থনীতির রক্ত সঞ্চালন হবে না। তিনি আরও বলেন, আমাদের মতো দেশে একটা বন্দর কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলেছি। এরকম 20-30টা বন্দর টার্মিনাল অনেক দেশে আছে। আমাদের হৃৎপিণ্ড দিয়ে রোগী বেশি দিন টিকবে না, কাজেই এটাকে শক্তিশালী করতে হবে, এটাই চ্যালেঞ্জ। এর আগে এদিন সকালে চট্টগ্রাম শাহ আহমদ বিমানবন্দরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এই সময় তাকে স্বাগত জানান চট্টগ্রামে মেয়র সহ অন্যান্য কর্মকর্তারা। তারপর বিমানবন্দর থেকে সরাসরি চলে যান চট্টগ্রাম বন্দরে। সেখানে বন্দর ও জাহাজ চলাচল খাতের ঊর্ধ্বতন কর্মকর্তা, বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও বাণিজ্য সংস্থার নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রথমবার নিজ জেলা চট্টগ্রাম সফর করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামে কালুরঘাটে কর্ণফুলী নদীর ওপর বহুল প্রত্যাশিত রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেছেন। বুধবার বেলা 11টায় চট্টগ্রামের সার্কিট হাউস থেকে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনের ফলক উন্মোচন করেন প্রধান উপদেষ্টা। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানান, চট্টগ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি কর্ণফুলী নদীর উপর দিয়ে একটি কালুরঘাট সেতু নির্মাণ। এর নির্মাণ কাজ শুরু হয় বোয়ালখালী সহ দক্ষিণ চট্টগ্রামবাসীর উৎফুল্ল। এখন যে সেতুটি আছে 1931 সালে সেটি নির্মাণ করা হয়েছিল। যদি এর মেয়াদকাল ৮০ বছরও ধরা হয়, তবে 2011 সালের মেয়াদ শেষ হয়ে গেছে বলে জানান তিনি। সেতু উপদেষ্টা বলেন, নতুন সেতুর কাজ 2029 সালের মধ্যে শেষ করে 2030 সালে চালু হওয়ার কথা রয়েছে। উদ্বোধন ঘোষণা করে প্রধান উপদেষ্টা বলেন, কালুরঘাট ব্রিজে আমার অনেক স্মৃতি। এই সেতুর ঐতিহাসিক গুরুত্ব অনেক। আজ এখানে বোয়ালখালী বাসিন্দাও উপস্থিত আছেন। কালুরঘাট সেতু তাদের বহুল আকাঙ্ক্ষিত। এটি তৈরি হয়ে গেলে চট্টগ্রামবাসী বহু কষ্টের অবসান হবে।